কুষ্টিয়ার কুমারখালীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের সাথে মতবিনিময় করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার সকালে উপজেলার আলাউদ্দিন নগর শিক্ষা পল্লী পার্ক অডিটোরিয়ামে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে জামায়াতের আমির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান করেন। জেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা আবুল হাসেমের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন জামায়াত ইসলামী যশোর কুষ্টিয়ার অঞ্চলের নির্বাহী সদস্য ও পরিচালক মোবারক হোসেন সহ পার্শ্ববর্তী জেলার নেতারা।
সংগঠনের পক্ষ থেকে আমাদের উপর যত ধরনের জুলুম চাপিয়ে দেওয়া হয়েছিল, আমরা সব ক্ষমা করে দিলাম। কিন্তু, কিন্তু এবং কিন্তু যারা সুনির্দিষ্ট অপরাধ করেছেন, অবশ্যই তাদেরকে সেই অপরাধের শাস্তি পেতেই হবে। একটা সভ্য দেশ গড়ে তুলতে হলে, সভ্যতাকে টিকিয়ে রাখতে হলে ন্যায় বিচার অবশ্যই সমাজে থাকতে হবে। আমরা জানি না সেই ন্যায় বিচার পাবো কিনা বা কখন পাবো, কিন্তু ন্যায় বিচারের জন্য আমরা লড়াই করে যাব ইনশাআল্লাহ। প্রতিশোধ নেওয়ার মানে হচ্ছে আইন নিজের হাতে তুলে নেওয়া। আমরা নিষেধ করেছিলাম আমাদের কোনো সহকর্মী যেন আইন নিজের হাতে তুলে না নেয়। আলহামদুলিল্লাহ, 18 কোটি মানুষ সাক্ষী, 56,000 বর্গমাইলের প্রতিটি বালুকণা সাক্ষী যে আমাদের কর্মীরা কোথাও আইন হাতে তুলে নেয়নি।